আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগরবিশ্ববিদ্যালয় ভর্তি 2025-2026, অর্থাৎ এসএসসি বিএস 2025 সালে যারা আছে এবং সেকেন্ড টাইমার যারা এসএসসি পরীক্ষা 2024, এই দুইটা সেশনে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তারাই পরীক্ষা দিতে পারবে। আর এটা সেশন হবে 2025-2026, অর্থাৎ 2025-2026 সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। আসন সংখ্যা কত, জিপিএ যোগ্যতা এবং আলাদা নম্বর বন্টন, পরীক্ষা পদ্ধতি, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, যাতে করে তাহলে জাহাঙ্গীরনগর সম্পর্কে আমাদের আলাদা একটা ইয়া হয়ে যাবে, তথ্য জানা হয়ে যাবে। তো প্রথমে আমরা দেখি যে আমাদের সেশনটা কত হবে। আমাদের সেশনটা হবে 2025-2026 এবং এখানে এসএসসি পরীক্ষার সাল হবে 2022 এবং 2023 সালে যারা এসএসসি পরীক্ষা দিছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে এবং এসএসসি পরীক্ষার্থী হলো 2024 এবং 2025 সালে যারা দিয়েছে তারাই এটাতে অংশ নিতে পারবে। তার মানে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইমও আছে। এখন আমরা দেখব যে আমাদের জিপিএ যোগ্যতা কত, জিপিএ যোগ্যতা কত লাগে। এই ইউনিট মানে বিজ্ঞান শাখার জন্য শুধু এই ইউনিটে শুধুমাত্র বিজ্ঞান শাখা আবেদন করতে পারবে, অন্য শাখা পারবে না। এই ইউনিটে আমাদের টোটাল এসএসসি এবং এইচএসসি তে দুইটা মিলে আমাদের মোট জিপিএ থাকতে হবে 8.50 এবং ন্যূনতম জিপিএ যে কোনো একটাতে আলাদা আলাদা, এসএসসি তে আলাদা করে এবং এইচএসসি তে আলাদা ন্যূনতম 4.00 থাকতে হবে। এরপর আমরা দেখব B unit, C unit, E unit, অর্থাৎ এখানে কিন্তু সবাই আবেদন করতে পারবে। বি ইউনিট হলো আমাদের সামাজিক বিজ্ঞান ইউনিট, সি ইউনিট হলো কলা এবং মানবিক ইউনিট, আর আমাদের ই ইউনিট হলো বিজনেস স্টাডিজ ইউনিট। এই ইউনিটগুলোতে সায়েন্সের স্টুডেন্টরা আবেদন করতে পারবে, মানবিকের স্টুডেন্টরা আবেদন করতে পারবে, আর বাণিজ্য শাখার স্টুডেন্টরা আবেদন করতে পারবে। তো সেক্ষেত্রে তাদের আলাদা আলাদা জিপিএ যোগ্যতা কত সেটা আমরা একটু দেখে নিই। বি, সি এবং ই ইউনিটের জন্য বিজ্ঞান শাখাতে আমাদের এসএসসি এবং এইচএসসি দুটা মিলে আমাদের মোট জিপিএ থাকতে হবে 8.00 এবং ন্যূনতম থাকতে হবে 3.50। আর আমাদের অন্যান্য অর্থাৎ বাণিজ্য এবং হলো আমাদের মানবিক শাখা বা কারিগরি শিক্ষা বোর্ডে যারা আছে বা মাদ্রাসা শিক্ষা বোর্ড, তাদের জন্য যেটা সেটা হলো ন্যূনতম জিপিএ থাকতে হবে 7.500 এবং ন্যূনতম থাকতে হবে মোট হলো 7.50 এবং ন্যূনতম 3.50 থাকতে হবে। এরপর আমাদের C1 unit মানে অর্থাৎ নাট্যকলা, শুধুমাত্র নাটকের জন্য এখানে আসন আছে। নাট্যকলাতে আবেদন করার জন্য যে কোনো ইউনিটে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে ন্যূনতম জিপিএ থাকতে হবে 7.00 এবং মোট জিপিএ থাকতে হবে 7.00 এবং ন্যূনতম এসএসসি বা এসএসসি তে থাকতে হবে 3.50। এরপর আমাদের ডি ইউনিট অর্থাৎ জীববিজ্ঞান জীববিজ্ঞান ইউনিট যেটা, এটাতে শুধুমাত্র আমাদের বায়োলজিক্যাল যে সাবজেক্টগুলা, যেমন মাইক্রোবায়োলজি, প্রাণ রসায়ন, এই টাইপসের গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্টগুলো সবগুলো কিন্তু ডি ইউনিটে। এই ডি ইউনিটে কিন্তু আমাদের আবেদনের জন্য ন্যূনতম জিপিএ থাকতে হবে 4.00 এবং দুইটা মিলেই জিপিএ থাকতে হবে আমাদের 9.00। এরপর আমাদের IBA most important IBA সাবজেক্টটা সবার কিন্তু খুব পছন্দের, খুব পছন্দের। সবাই আইবিএ সাবজেক্টটা ভালোই পছন্দ করে এবং এটা কিন্তু বাংলাদেশে খুব ডিমান্ডেবল। আইবিএ সাবজেক্টের জন্য কিন্তু কম্পিটিশন ভালোই হবে এবং এক্ষেত্রে আমাদের বিজ্ঞানের জন্য ন্যূনতম যোগ্যতা যেটা লাগবে সেটা হলো 8.50 এবং মোট জিপিএ থাকতে হবে 8.50 এবং ন্যূনতম 4.25 থাকতে হবে কিন্তু। আর অন্যান্য অর্থাৎ বাণিজ্য এবং মানবিক শাখার জন্য জিপিএ থাকতে হবে 8.00 এবং ন্যূনতম থাকতে হবে 4.00। এরপর আমরা দেখব আমাদের মান বন্টন। আচ্ছা, এটা পরে দেখি, তার আগে আসন সংখ্যাটা আমরা একটু দেখি। আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মোট আসন হলো 1816টা, মোট আসন 1816। এর মধ্যে আমাদের এই ইউনিটে মানে বিজ্ঞানের জন্য, সায়েন্সের জন্য শুধুমাত্র এই ইউনিটে টোটাল আসন হলে আমাদের 426টা। আরেকটা জিনিস বলে রাখি, বাংলাদেশে একমাত্র ইউনিভার্সিটি সেটা হলো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, যেখানে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু সমান সংখ্যক আসন, অর্থাৎ 426টা মানে কি ছেলেদের জন্য 213টা ফিক্সড, মেয়েদের জন্য 213টা ফিক্সড, এটা সমান সমান থাকবে একদম। বি ইউনিটে হলো 326টা, তার মানে 326টা হলো আমাদের এখানে 163টা এবং ছেলেদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে 163টা করে। এরপর সি ইউনিটে 440, তার মানে 220টা করে। এরপর ডি ইউনিটে 310টা, তারপর ডি ইউনিটে কিন্তু সাবজেক্টগুলো খুব ডিমান্ডেবল, আসন কিন্তু 310টা, কম না একেবারে। এরপর ই ইউনিটে হলো 200 আর আইবিএ তে 50টা, মানে ছেলেদের জন্য 25টা, মেয়েদের জন্য 25টা। টোটাল আমাদের মোট আসন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মোট আসন 1816টা, আমাদের টোটাল আসন 1816টা। যদি এই বছর আরো কিছু আসন বাড়ায় তো সেক্ষেত্রে আমরা সেটা নোটিশে অবশ্যই জানাবো এবং সেটা আমরা নেক্সট জানতে পারবো। তো আমরা এখন দেখবো আমাদের পরীক্ষা পদ্ধতিটা, মানবন্ধনটা কি হয়, আমরা এটা বিস্তারিত জানবো। প্রথমে হলে আমাদের পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে পরীক্ষা হবে। এক্ষেত্রে আমাদের এমসিকিউ নম্বর থাকবে 80 নম্বর, অর্থাৎ প্রতিটাতে 1 নম্বর করে এমসিকিউ, 80টাতে 80 নম্বর থাকবে, আর জিপির উপর নম্বর থাকবে 20। সেক্ষেত্রে আমাদের এসএসসি পরীক্ষার যে জিপি আমি পেয়েছি সেটাকে আমি 1.5 দ্বারা গুণ করব এবং এইচএসসিতে আমি যে জিপিএটা পেয়েছি সেটাকে আমি 2.5 দ্বারা গুণ করব। তাহলে এসএসসিতে যদি আমি জিপিএ 5 পাই তাহলে 1.5 দ্বারা গুণ করলে হবে 7.5, আর আমি যদি এসএসসিতেও জিপিএ 5 পাই তাহলে সেক্ষেত্রে 2.5 দ্বারা গুণ করলে হবে আমার টোটাল 12.5, অর্থাৎ টোটাল আমাদের 20 মানে 20 নম্বর আমাদের জিপিএর উপর থাকবে। আর এমসিকিউতে আসি টোটাল আমাদের নম্বর হবে 100।
সময় থাকবে 55 মিনিট, 100-র জন্য আমাদের সময় থাকবে 55 মিনিট। আর এছাড়া এক্সট্রা 5 মিনিট যেটা দিবে সেটা হলো আমাদের ওএমআর শিটটা পূরণ করার জন্য। এরপর আমাদের ভুল উত্তর, প্রতিটা ভুল উত্তরের জন্য 0.20 নম্বর করে কিন্তু কাটা হবে। আর এক্ষেত্রে ফার্স্ট নম্বর থাকবে 28, 80 থেকে আমাদের 35%, অর্থাৎ 80 থেকে এমসিকিউ যে 80 নম্বরের পরীক্ষা, সে 80 নম্বর থেকে আমাদের 35% নম্বর পাইতে হবে, অর্থাৎ 28 পেলে পাস। তার মানে কেউ মেরিটে আসতে হলে আগে 28 পেতে হবে, তারপরে তার হিসাব নিকাশ। এরপরে এবার আমরা দেখব আমাদের পরীক্ষার নম্বর। আর তার আগে আরেকটা কথা বলি যে আমাদের ভর্তি ফি যেটা, এটা হয়তো চেঞ্জও হতে পারে। সেক্ষেত্রে আমাদের এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটের ক্ষেত্রে আমাদের আবেদন ফি হলো 700 টাকা করে এবং ইউনিটের জন্য আবেদন ফি হলো 600 টাকা, আর আমাদের C1 ইউনিটের জন্য আবেদন ফি হলো 500 টাকা। যদি আমাদের আবেদন ফি নেক্সট চেঞ্জ হয় বা এটাই থাকে সেটা আমরা অবশ্যই জানাবো। এখন আমরা দেখবো আমাদের পরীক্ষার নম্বরটা কিভাবে হবে, পরীক্ষার মান বন্টনটা আমরা একটু ভালো করে দেখি। এখানে সবার কাছে একটু হিবিজিবি মনে হচ্ছে, সমস্যা নাই, আমি একদম সুন্দরভাবে বলে দিচ্ছি। প্রথম হলো এ ইউনিট, অর্থাৎ বিজ্ঞান শাখার জন্য শুধু এ ইউনিটে হলো সায়েন্সের সাবজেক্টগুলা। তো এই ক্ষেত্রে আমাদের বাংলার জন্য, এখানে আমাদের আরেকটা জিনিস বলে রাখি, সেক্ষেত্রে হলো প্রতিটা ইউনিটে কিন্তু বাংলা এবং ইংলিশ কমন থাকবেই এবং বাংলা ইংলিশে পাস করতে হবে, এটা বাধ্যতামূলক। তা আমরা প্রথমে দেখি এই ইউনিটের ক্ষেত্রে বাংলাতে হলো 3 নম্বর, ইংলিশে হলো 3 নম্বর, মোট 6, আইসিটিতে হলো 8, এ হলো আমাদের 14। এরপরে ফিজিক্স কেমিস্ট্রি, ম্যাথ, ফিজিক্সে 22, কেমিস্ট্রিতে 22, ম্যাথে 22, টোটাল 66, আর এখানে 14, মোট আমাদের 80 নম্বরের পরীক্ষা হবে। সময় কিন্তু ওই সেম 55 মিনিট, সবার জন্য সেম 55 মিনিটের পরীক্ষা, 55 মিনিটে 80 নম্বরের পরীক্ষা। এবার আমরা দেখব সামাজিক বিজ্ঞান অনুষদ, যেটা হলো বি ইউনিট। বি ইউনিটের জন্য হলো বাংলাতে 20, ইংলিশে 20, জেনারেল ম্যাথ, জেনারেল সাধারণ গণিত কিন্তু থাকবে এখানে 20, এ হলো আমাদের 60। এরপর হলো জিকে মানে জেনারেল নলেজ থেকে আসবে 15, এ হলো 75। এরপর আমাদের আইকিউ অর্থাৎ বুদ্ধিমত্তা বিষয়ক কিছু প্রশ্ন থাকবে, সেটাতে 5, টোটাল আমাদের 80 নম্বরের পরীক্ষা হবে। এরপরে যদি আমরা একটু কলা এবং মানবিক ইউনিট দেখি, অর্থাৎ সি ইউনিট, সি ইউনিটের ক্ষেত্রে আমাদের বাংলাতে থাকবে 20, ইংলিশে থাকবে 20, জিকে এবং সাথে হলো মানে জেনারেল নলেজ, আবার সাথে হলো আমাদের গ্রুপ বেসড, অর্থাৎ এটা কোন ইউনিট, এটা হলো কলা, মানে কলা ও মানবিক। তার মানে কি, কেউ যদি সায়েন্সের জন্য হয় তার জন্য একটা, কমার্সের জন্য একটা, মানবিকের জন্য একটা। তার মানে এক্ষেত্রে নম্বর থাকবে বাংলাতে 20, ইংলিশে 20 এবং জিকে আর হলো নিজের গ্রুপ ভিত্তিক সায়েন্সের জন্য যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্ট থেকে এবং জিকে, টোটাল 40 নম্বর থাকবে। 40 আর 40 আমাদের 80 নম্বরের পরীক্ষা হবে। এরপরে C1 unit, যেটা নাট্যকলা ইউনিট আমরা বলি যেটাকে, C1 unit হলো নাটকের জন্য হলো আমাদের 80 নম্বরের পরীক্ষা। সেক্ষেত্রে বাংলাতে থাকবে 10, ইংলিশে থাকবে 10, জিকেতে থাকবে 20, আর আমাদের গ্রুপ ভিত্তিক, গ্রুপ ভিত্তিক অর্থাৎ যে যে ইউনিট থেকে যে যে শাখা থেকে আবেদন করে, বিজ্ঞানের জন্য হলে বিজ্ঞান থেকে 40, মানবিক হলে মানবিক থেকে 40, কমার্স হলে কমার্স থেকে 40, টোটাল আমাদের 80 নম্বরের পরীক্ষা। এরপরে আমরা দেখব মোস্ট ইম্পর্টেন্ট একটা ইউনিট অনুষদ, সেটা হলো ডি ইউনিটের যেটা জীববিজ্ঞান অনুষদ, খুব ইম্পর্টেন্ট কিন্তু সাবজেক্টগুলো খুবই ডিমান্ডেবল। তো এক্ষেত্রে আমাদের 5 নম্বর আগে যেটা পাস করতে হবে বাংলা ইংলিশ, বাংলাতে হলো 4, ইংলিশে হলো 4, আর আইকিউতে হলো 8, সরি আইকিউতে হলো 4, টোটাল আমাদের 12। এরপরে কেমিস্ট্রিতে হলো আমাদের 24, আর বায়োলজিতে হলো 44। এই বায়োলজি 44-এর মধ্যে শুধু বোটানি থেকে মানে উদ্ভিদ বিজ্ঞান থেকে 22 এবং জুলজি মানে প্রাণী বিজ্ঞান থেকে 22, টোটাল আমাদের 80 নম্বরের পরীক্ষা হবে। এরপরে আইবিএ, আইবিএ এর জন্য হলো বাংলাতে 5, কিন্তু ইংলিশে 30 নম্বর থাকবে। আর একটা জিনিস বলে রাখি, আইবিএ তে কিন্তু বাংলা ছাড়া আর সকল প্রশ্ন ইংলিশে হবে, সকল প্রশ্ন ইংলিশে প্রশ্ন করা হবে। আইবিএ তে টোটাল 100 নম্বর, 80 নম্বরের পরীক্ষার মধ্যে বাংলাতে থাকবে 5, ইংলিশে থাকবে 30। আর ম্যাথের মধ্যে ম্যাথ প্লাস হলো আইকিউ রিলেটেড, অর্থাৎ আইকিউ রিলেটেড এবং ম্যাথ দুইটা মিলে দুই টাইপসেরই ম্যাথ থাকবে, টোটাল নম্বর থাকবে 30। তার মানে এখানে ম্যাথ নর্মাল ম্যাথ আছে, আবার সাথে কিন্তু আইকিউ রিলেটেড অর্থাৎ ইন্টেলিজেন্স মানে একটু কৃত্রিম, কৃত্রিম না, নর্মালি বুদ্ধিমত্তা বিষয়ক বা একটু অ্যানালিটিক্যাল টাইপের ম্যাথগুলো থাকবে, এখানে নম্বর থাকবে 30। গত বছরের প্রশ্ন দেখলে কিন্তু বুঝে যাবে। আমি ধারাবাহিকভাবে আস্তে আস্তে সব ইউনিভার্সিটির প্রশ্নগুলো দেখবো, যাতে করে দিব ওটা, অথবা আমার চ্যানেলে আছে অনেকগুলা। তো এরপর আমি দেখবো এখানে 30 সাম্প্রতিক এবং বিশ্লেষণ ধর্মী কোশ্চান, এক্ষেত্রে আমাদের নম্বর থাকবে 15, টোটাল 80 নম্বরের পরীক্ষা। এরপর আমাদের বিজনেস স্টাডিজ অনুষদ, যেটা বিজনেস স্টাডিজ ইউনিট হলো ই ইউনিট, ইউনিটের ক্ষেত্রে যদি বাণিজ্য শাখার থেকে আবেদন করে তাহলে সেক্ষেত্রে বাংলার জন্য 20, ইংলিশের জন্য 20, অ্যাকাউন্টিং থেকে 20, ম্যানেজমেন্ট থেকে 20, টোটাল 80 নম্বর। কিন্তু কেউ যদি বিজ্ঞান, মানবিক বা অন্যান্য কোনো গ্রুপ থেকে আসে সেক্ষেত্রে আমাদের সিস্টেম যেটা বাংলাতে 20, ইংলিশে 20, ম্যাথে এবং অ্যানালিটিক্যাল টাইপের ম্যাথ যেগুলা, এগুলা থেকে টোটাল দুই রকমের ম্যাথ থাকবে, মিলে টোটাল 20 নম্বরের পরীক্ষা। আর আমাদের বিজনেস সম্পর্কিত বিজনেস রিলেটেড কোশ্চান আরো 20টা থাকবে, টোটাল আমাদের 80 নম্বরের পরীক্ষা হবে। এই ছিল আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি রিলেটেড অর্থাৎ 25-26 ভর্তি যে তথ্য সেটা আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি। আরো কোনো যদি আপডেট থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমরা সেটা জানাবো। আর কারো যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে সেক্ষেত্রে SMS করলে কিন্তু আমরা অবশ্যই সেটা SMS বলতে কমেন্ট করলে সেটা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।